ঢাকায় এসে একটা অদ্ভুত পরিস্থিতি লক্ষ্য করি। নানান পেশার লোক দলে দলে মিছিল করে শেখ সাহেবের সঙ্গে দেখা করে বাকশাল কর্মসূচির প্রতি আনুগত্য নিবেদন করছে। শিক্ষক, সাংবাদিক, লেখক, সাহিত্যিক, শ্রমিক এবং আরও নানা পেশার মানুষ মিছিল করে শেখ সাহেবের সঙ্গে দেখা করার জন্য ছুটছে। সে এক অভূতপূর্ব দৃশ্য। সকাল থেকে সন্ধ্যা জনস্রোতের বিরাম নেই, সকলেই বঙ্গভবন অভিমুখে ছুটছে। কে কার আগে যাবে প্রতিযোগিতা চলছে। গোটা ব্যাপারটা আমার কাছে ভয়ানক বিদঘুটে মনে হয়। একটা শ্বাসরুদ্ধকর অবস্থা। প্রেস ক্লাবে যেয়ে খুব সম্ভবত সাংবাদিক নির্মল সেনের সঙ্গে একদলীয় শাসনের প্রতি কাণ্ডজ্ঞানহীন আনুগত্য ঘোষণার কুফল সম্পর্কে কথাবার্তা বলি। আমার সঙ্গে কারো কোনো সম্পর্ক ছিল না, বাকশাল নীতির বিরোধিতা করতে হবে এরকম কোনো পূর্ব পরিকল্পনাও ছিল না। আপনা আপনি স্বতঃস্ফূর্তভাবে আমার মুখ থেকে কথা বেরিয়ে আসছিল। শুধু প্রেস ক্লাব নয়, বিশ্ববিদ্যালয়ে রাজ্জাক সাহেবের বাসায় গিয়ে নিঃসংকোচে কথাবার্তা বলি। এখন নাম মনে পড়ছে না, অনেকের সঙ্গেই কথা বলেছি। 15ই আগস্টে প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমানের বিশ্ববিদ্যালয়ে আসার তোড়জোড় চলছে। বিশ্ববিদ্যালয়ের দেয়াল চুনকাম করা হচ্ছে, রাস্তায় পিচ ঢালা হচ্ছে, সর্বত্র একটা আসন্ন উৎসবের আমেজ। খবর শোনা যাচ্ছিল বিশ্ববিদ্যালয়ের প্রায় সমস্ত শিক্ষক বাকশালে যোগ দেওয়ার জন্য সই করে ফেলেছেন। প্রেসিডেন্ট বিশ্ববিদ্যালয়ে এলে সকলে আনুষ্ঠানিকভাবে যোগদান করবেন। আরও শুনতে পাচ্ছিলাম কোনো কোনো সাংবাদিক এবং বিশ্ববিদ্যালয়ের ৮-১০ জন শিক্ষক বাকশালে যোগ দিতে শেষ পর্যন্ত অস্বীকার করেছেন। আমি কোনো গুরুত্বপূর্ণ মানুষ ছিলাম না, আমি শুধু লিখতাম এবং কথা বলতাম। সব সময় অসংকোচে কথা বলতাম। আমি রাতে থাকব কোথায়, পরের বেলা খাবার জোটাবো কী করে, তারও কোনো নিশ্চয়তা ছিল না। তবু বিপদে পড়ে গেলাম। কি করে প্রচারিত হয়ে গেল যে আমি শিক্ষক সাংবাদিকদের বাকশালে যোগ না দেওয়ার জন্য প্রচার কার্য চালাচ্ছি। এই খবরটা শেখ সাহেবের বড় ছেলে শেখ কামালের কানে যথারীতি পৌঁছায়। শুনতে পেলাম তিনি আমাকে উচিত শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। আমার অবস্থা দাঁড়ালো ফাঁদে ধরা পশুর মতো। বিশ্ববিদ্যালয়ের কোনো কোনো বন্ধুবান্ধবের বাসায় যেয়ে একটা নিষ্ঠুর অভিজ্ঞতার সম্মুখীন হই। একজন তো বলেই বসলেন, ভাই আমরা বউ ছেলে নিয়ে বসবাস করি, তোমাকে বাসায় বসতে দিতে পারবো না, তোমার নামে নানা গুজব, সঙ্গে সম্পর্ক আছে জানলে বিপদে পড়তে পারি।
আমি ১৪ই আগস্ট সন্ধেবেলার কথা বলছি। একজন ভগ্নী স্থানীয়া হাউস টিউটরের বাসায় যেয়ে হাজির হই। আমার বিশ্বাস ছিল তার কিছু উপকার করেছি। আমি খাইনি এবং কিনে খাওয়ার পয়সা নেই, লাজ শরমের মাথা খেয়ে তাকে কিছু খাবার দিতে বলি। মহিলা পলিথিনের ব্যাগে কিছু মোয়া দিয়ে বললেন, ছফা ভাই, এগুলো পথে হাঁটতে হাঁটতে আপনি খেয়ে নেবেন, আপনাকে বসতে দিতে পারবো না। তার বাসার বাইরে এসে কী ধরনের বিপদে পড়েছি পরিস্থিতিটা আঁচ করতে চেষ্টা করলাম। বলতে ভুলে গেছি, কার্জন হলে না কোথায় দুটো বোমা ফুটেছে। আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। সেই সময় আমার বন্ধু অরুণ মিত্র আমার সঙ্গে ছিলেন। অরুণ ইস্টল্যান্ড নামে একটি বিজ্ঞাপনী সংস্থায় কাজ করতেন। অরুণের সঙ্গে আমি হেঁটে হেঁটে বলাকা বিল্ডিংয়ের কাছাকাছি আসি। অরুণ আমাকে বললেন, ছফা, সময়টা আপনার জন্য অনুকূল নয়, আপনি কোনো নিরাপদ জায়গায় চলে যান। পরামর্শটা দিয়ে অরুণ বাসায় চলে গেলেন। উদ্দেশ্যবিহীনভাবে আমি বলাকা বিল্ডিংয়ের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম। ওমা, কিছু দূর যেতেই দেখি একখানা খোলা জিপে সাঙ্গপাঙ্গ সহ শেখ কামাল। একজন দীর্ঘদেহী যুবক কামালের দৃষ্টি আকর্ষণ করে বলল, দেখো ভাই, আহমদ ছফা যাচ্ছে। কামাল নির্দেশ দিলেন, হারামজাদাকে ধরে নিয়ে আয়। আমি প্রাণ ভয়ে দৌড়ে নিউ মার্কেটের কাঁচা বাজারের ভেতর ঢুকে পড়ি। যদি কোনোদিন স্মৃতিকথা লিখতে হয়, এই পালিয়ে যাওয়ার বিষয়টি বিশদ করে বর্ণনা করব। এই অংশটুকু আহমদ ছফা রচিত মুজিব হত্যার নীল নকশা প্রবন্ধ থেকে পাঠ করা হলো। ধন্যবাদ সবাইকে।